প্রিয় পরীক্ষার্থী, EduCreative চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশান সাবজেক্টের এমসিকিউ সিরিজ, অর্থাৎ আমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা এসএলএসটি বা Madrasah Service Commission, School Service Commission বা ডিএলএড পরীক্ষা, টেট পরীক্ষা যারা আমরা দেব, তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকের কিছু বাছাই করা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরব। অর্থাৎ আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব বা যে টপিকের এমসিকিউ আলোচনা করব তা হলো five E model. অর্থাৎ five E model এটি একটি গঠনমূলক পদ্ধতি, যেটাকে আমরা বলি, যেটা আমাদের শিক্ষণ বা শেখা প্রক্রিয়ার একটি অন্যতম মডেল বা একটা পদ্ধতি হিসাবে এটি কিন্তু আজকের দিনে গৃহীত হয়েছে। তো এখানে আমরা দেখব শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কিভাবে তাদেরকে শেখানো হয়, সেই পদ্ধতিতে কোন কোন স্তর রয়েছে, কিভাবে রয়েছে, সেই সংক্রান্ত বিস্তারিত বিষয়বস্তুর ভিডিও আমি আগেই আপলোড করেছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি আগে দেখে নিতে পারো। তাহলে তোমাদের কি হবে, সাবজেক্ট সম্পর্কে, বিষয়বস্তু সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে। ফলস্বরূপ পরবর্তীতে এই ধরনের এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর করতে তোমাদের সুবিধা হবে। চলো আজকের ভিডিওতে প্রথম যে প্রশ্ন, তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আমি একটা কথা তোমাদের একটুকু বলে রাখি, পরীক্ষা যখনই হোক তোমাদের কিন্তু প্রস্তুতি নিয়ে রাখতেই হবে। কারণ একটি বিষয় মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও যে পরীক্ষা হয়তো প্রতি বছর হবে এমন নিশ্চয়তা নেই। ফলস্বরূপ কি, যখনই পরীক্ষা হোক প্রিপারেশান তোমার ঠিকঠাক না থাকলে তুমি কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে না। তাই পরীক্ষা যখনই হবে তখনই যাতে তুমি সুযোগ পেয়ে সেই সুযোগ কাজে লাগাতে পারো, তার জন্য কিন্তু তোমাকে কন্টিনিউ প্রিপারেশান নিতে হবে, তবেই কিন্তু তুমি পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবে। তো সেই উদ্দেশ্য নিয়ে সেই প্রস্তুতির তোমাদের একটু সাহায্য করার জন্য এই ভিডিওগুলি দেখো। প্রথম যে প্রশ্ন, আমরা five E model সম্পর্কে প্রথমে একটু ভূমিকা দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পারো যে five E model, যেটাকে আমরা বলতে পারছি ই, পাঁচটি E, engage, explore, explain, elaborate এবং ইভ্যালুয়েট হয়েছে এই পাঁচটি। তো এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, five E মডেলের প্রথম ধাপ কি? চারটে অপশান রয়েছে, এলাবোরেট, এনগেজ, ইভ্যালুয়েট, এক্সপ্লোর। তাহলে পাঁচটি যে ধাপ, তার প্রথম ধাপের নাম অর্থাৎ অপশান বি এনগেজ হয়েছে। এরপরে দুইয়ের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এনগেজ ধাপে শিক্ষার্থীদের কি করা হয়? বলছে পরীক্ষার মাধ্যমে শেখানো, নতুন ধারণার সাথে পরিচিত করা, শিক্ষকদের সাথে আলোচনায় অংশগ্রহণ করা আর সঠিক উত্তর প্রদান করা। তাহলে এনগেজ স্তরে শিক্ষার্থীদের কিন্তু আমরা বিভিন্ন বিষয়ের সঙ্গে, নতুন ধারণার সঙ্গে তাদেরকে এনগেজ বা পরিচিতি করে দেখি। তাহলে নতুন ধারণার সাথে পরিচিতি করা, এটি কিন্তু এই স্তরের শিক্ষার্থীদের করা হয়ে থাকে।
তিনের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, এক্সপ্লেন ধাপে শিক্ষকের ভূমিকা কি? বলছে নতুন তথ্য দেওয়া, শিক্ষার্থীদের মূল্যায়ন করা, শিক্ষার্থীদের প্রশ্ন করা, শেখানো, ধারণা বর্ণনা করা। অর্থাৎ এই যে বিষয়টি এক্সপ্লেন ধাপে, অর্থাৎ যে বিষয়টি শেখানো হয়েছে, যে ধারণা শেখানো হয়েছে তা বর্ণনা করা হয়, বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে, ব্যাখ্যা করা হচ্ছে। হয়েছে। চারের দিকে যে প্রশ্ন, এলাবোরেট ধাপের উদ্দেশ্য কি? শিক্ষার্থীর পূর্বজ্ঞান যাচাই, শিক্ষার্থীর ধারণার গভীরতা বৃদ্ধি করা, নতুন বিষয় শেখানো, শিক্ষার্থীর পরীক্ষার প্রস্তুতি দেওয়া। তাহলে এই চারদিকে যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর শিক্ষার্থীদের ধারণার গভীরতা বৃদ্ধি করা, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। পাঁচের দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে দেখতে পাচ্ছি, ফাইভ ই মডেলটি কোন শিখন তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছে? কি কি? নির্মাণবাদী তত্ত্ব, আচরণবাদী তত্ত্ব, মানবিক তত্ত্ব, জ্ঞানবাদী তত্ত্ব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নির্মাণবাদী তত্ত্ব। হয়েছে। ছয়ের দিকে যে প্রশ্ন, কোন ধাপে শিক্ষার্থীরা পূর্ব ধারণাগুলির সাথে নতুন ধারণাগুলির সম্পর্ক স্থাপন করে থাকে? কোন ধাপে, অর্থাৎ কোন স্তরে? তাহলে অপশানগুলো আমরা দেখে নেই, এনগেজ, এক্সপ্লোর, এলাবোরেট, ইভ্যালুয়েট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান সি এলাবোরেট। এই স্তরে শিক্ষার্থীরা কি করে? পূর্বের যে ধারণা রয়েছে সেই ধারণার সঙ্গে নতুন ধারণার একটা সংযোগ স্থাপন করে। সাতের দিকে যে প্রশ্ন আমাদের সামনে আছে আমরা দেখতে পাচ্ছি, ইভ্যালুয়েট ধাপে শিক্ষকের প্রধান কাজ কি? তাহলে কি বলছে, শিক্ষার্থীদের শেখার গতি নির্ধারণ করা, শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন পদ্ধতি তৈরি করা, শিক্ষার্থীদের ধারণা সমৃদ্ধ করা আর শিক্ষার্থীদের পরীক্ষার জন্য বা পরীক্ষার প্রস্তুতি নিশ্চিত করা। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে অপশান বি শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন পদ্ধতি তৈরি করা হয়েছে। আটের দাগে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বলছে ফাইভ ই মডেলের কোন ধাপে শিক্ষার্থীদের সাথে সরাসরি আলোচনার মাধ্যমে শেখানো হয়? তাহলে এক্সপ্লেন, এনগেজ, এলাবোরেট আর এক্সপ্লোর। তাহলে কি বলছে, কোন ধাপে কোন স্তরে শিক্ষার্থীদের সরাসরি আলোচনার মাধ্যমে শেখানো হয়, অর্থাৎ আমরা এনগেজ স্তরে, সরি এক্সপ্লেন স্তরে। তাহলে এক্সপ্লেন যখন আমরা করছি সেইখানে কিন্তু আমরা কি করছি, শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি আলাপ আলোচনা চলছে, ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। এই স্তরে আমরা কিন্তু অর্থাৎ এক্সপ্লেন এই স্তরে শিক্ষার্থীদের সাথে সরাসরিভাবে আমরা আলোচনার মাধ্যমে, ব্যাখ্যার মাধ্যমে শিক্ষার্থীদের নতুন বিষয় বা ধারণা শেখাতে পারি। নয়ের দিকে যে প্রশ্ন, কোন ধাপে শিক্ষার্থীদের মতামত শেয়ার করতে উৎসাহিত করা হয়? এনগেজ, এক্সপ্লোর, এলাবোরেট আর এক্সপ্লেন। তাহলে কোন ধাপে শিক্ষার্থীদের মতামত শেয়ার করতে, অর্থাৎ কি না যা শিখেছে সেই বিষয় কতটা শিখেছে সে আরও বিস্তারিতভাবে আলাপ আলোচনা করতে পারে, কোন ধাপে? তাহলে অপশান সি এলাবোরেট হয়েছে। দশের দাগে যে প্রশ্ন বলছে ফাইভ ই মডেল কোন শিক্ষণ শৈলী অনুসরণ করে? গঠনমূলক, স্মৃতিভিত্তিক, কর্মভিত্তিক, নির্দেশনাভিত্তিক। অপশান এ গঠনমূলক শিক্ষণ।
হয়েছে। এবার দেখো এগারো থেকে যে প্রশ্ন রয়েছে, ফাইভ ই মডেলের কোন ধাপ শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করে? কি কি? Engage, explore, explain, evaluate. তাহলে কি বলছে, কোন ধাপে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশান বি এক্সপ্লোর। অর্থাৎ কি না, তারা যে কোনো বিষয়ের সঙ্গে কোনো সমস্যার সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে তখন তারা কিন্তু এই বিষয়ে আরও জানার চেষ্টা করে, অর্থাৎ এক্সপ্লোর করে, অন্বেষণ করে, খোঁজার চেষ্টা করে বা সেই সমস্যার কারণগুলি তারা বের করার চেষ্টা করে। সেই জন্য অপশান বি সঠিক উত্তর হয়েছে। তাহলে আমরা এগারোটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। এরপরে আমরা দেখব বাকি যে প্রশ্নগুলো রয়েছে আমাদের সামনে সেগুলো আমরা এবার একটু দেখব। আমি একটু ঠিক করে নিচ্ছি। দেখো বারো দাগে যে প্রশ্ন রয়েছে, এক্সপ্লোর ধাপে শিক্ষার্থীরা কিভাবে শেখে? বলছে নিজেরাই অনুসন্ধান করে, শিক্ষক কর্তৃক প্রদত্ত তথ্য থেকে, পরীক্ষা মানসিক অনুশীলনের মাধ্যমে, গ্রুপ চর্চার মাধ্যমে। তাহলে বারো দাগে যে প্রশ্ন রয়েছে, এক্সপ্লোর ধাপে শিক্ষার্থীরা কিভাবে শেখে? অপশান এ নিজেরাই অনুসন্ধান করে, অপশান এ সঠিক উত্তর। তেরোতে কোন ধাপ শিক্ষার্থীদের জন্য নতুন ধারণার প্রসারণ করে? Elaborate, engage, explain, explore. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি এলাবোরেট, অর্থাৎ এখানে কিন্তু এলাবোরেট অর্থাৎ বিস্তারিতভাবে নতুন ধারণার প্রসারণ ঘটে। চোদ্দ থেকে যে প্রশ্ন, এনগেজ ধাপের প্রধান লক্ষ্য কি? শিক্ষার্থীদের কাছে নতুন ধারণা তুলে ধরা, শিক্ষার্থীদের শেখার আগ্রহ জাগানো, শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া, শিক্ষার্থীদের ধারণা নিয়ে আলোচনা করা। তাহলে এনগেজের কিন্তু মূল লক্ষ্য শিক্ষার্থীদের শেখার যে আগ্রহ রয়েছে সেটাকে আরও জাগিয়ে তোলা বা তাদেরকে সক্রিয়ভাবে এর মধ্যে যুক্ত করা, এই বিষয়টি অর্থাৎ শিক্ষার্থীদের শেখার আগ্রহ জাগানো। পনেরো থেকে যে প্রশ্ন, কোন ধাপে শিক্ষার্থীদের ধারণাগুলির ভিত্তি শক্তিশালী হয়? তাহলে কি কি এলাবোরেট, এনগেজ, এক্সপ্লেন আর ইভ্যালুয়েট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ এলাবোরেট হয়েছে। ষোলো থেকে যে প্রশ্ন রয়েছে, এক্সপ্লেন ধাপে শিক্ষার্থীদের কি করা হয়? ধারণা বোঝা, নিজেদের আবিষ্কার শেয়ার করা, সমস্যার সমাধান খোঁজা, শিক্ষক প্রদত্ত তথ্য গ্রহণ করা। তাহলে এক্সপ্লেন ধাপে শিক্ষার্থীদের কি করা হয় না, শিক্ষক প্রদত্ত যে তথ্য তা কিন্তু গ্রহণ করা হয়ে থাকে হয়েছে। এরপর দেখো সতেরো, এভালুট ইভ্যালুয়েট ধাপে মূল্যায়ন কোন ধরনের হতে পারে? মৌখিক, লিখিত, বাস্তবিক আর উপরোক্ত সকল। স্বাভাবিকভাবে যখন আমরা মূল্যায়ন করছি, শিক্ষক যখন মূল্যায়ন করছে তিনি কিন্তু সমস্ত রকম পদ্ধতি অবলম্বন করবেন, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। আঠারোতে যে প্রশ্ন রয়েছে, ফাইভ ই মডেল কোন ধরনের শেখার প্রক্রিয়াকে উৎসাহিত করে? নিষ্ক্রিয় শিখন, সক্রিয় শিখন, গ্রুপ শিক্ষণ আর একক শিক্ষণ। তাহলে কি কি? এই প্রশ্নের সঠিক উত্তর সক্রিয় শিক্ষণ, অপশান বি সঠিক উত্তর হয়েছে। উনিশের থেকে যে প্রশ্ন রয়েছে, কোন ধাপে শিক্ষার্থীদের পূর্ণ স্বাধীনতা দেওয়া ধারণা অনুসন্ধানের জন্য। অর্থাৎ বলছে কোন ধাপে শিক্ষার্থীদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় ধারণা অনুসন্ধানের জন্য। তাহলে বলছে এক্সপ্লোর, এক্সপ্লেন, এলাবোরেট, এনগেজ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এক্সপ্লোর, অর্থাৎ এই ধাপে কিন্তু শিক্ষার্থীদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় কোনো ধারণা অনুসন্ধানের জন্য। কুড়িতে ফাইভ ই মডেলে কোন ধাপে শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে সক্রিয় আলোচনা হয়? এক্সপ্লেন, এলাবোরেট, ইভ্যালুয়েট আর এনগেজ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ এক্সপ্লেন হয়েছে। একুশে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, বলছে এনগেজ ধাপে শিক্ষার্থীর কোন মনোভাব বৃদ্ধি পায়? কি কি? আগ্রহ, উদাসীনতা, চিন্তাশীলতা, পরীক্ষার মূলক মনোভাব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ আগ্রহ হয়েছে। বাইশে কোন ধাপে শিক্ষার্থী তাদের শেখা জিনিসের মূল্যায়ন করে? কি কি? এনগেজ, এক্সপ্লোর, ইভ্যালুয়েট, এলাবোরেট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ইভ্যালুয়েট হয়েছে। এই স্তরে কিন্তু তারা মূল্যায়ন করে থাকে। পরে যে প্রশ্ন রয়েছে, এক্সপ্লোর ধাপে শিক্ষার্থীরা কোন ধরনের কার্যকলাপে অংশ নেয়? কি কি রয়েছে অপশানগুলো দেখে নেই। তথ্য সংগ্রহ, গবেষণা, প্রয়োগ, পরীক্ষা করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পরীক্ষা করা। চব্বিশের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, কোন ধাপে শিক্ষার্থীরা নিজেরা বা নিজেদের শেখার সাথে সম্পর্কিত তথ্যগুলি সংগ্রহ করে? কি কি রয়েছে? Evaluate, elaborate, explore, engage. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি হয়েছে, তাহলে এক্সপ্লোর। এবং পঁচিশ সবশেষ যে প্রশ্ন, ইলাবোরেট ধাপের প্রধান লক্ষ্য কি? শিক্ষার্থীদের আরও জ্ঞান প্রদান করা, শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করা, নতুন ধারণার সাথে পূর্ব ধারণার সম্পর্ক স্থাপন করা, শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, শিক্ষার্থীদের নতুন ধারণার সাথে পূর্ব ধারণার সম্পর্ক স্থাপন করা। তাহলে এই ছিল ফাইভ ই মডেল থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর যে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি এগুলি তোমাদের প্রস্তুতিতে সাহায্য করবে। তোমরা যারা এসএলএসটি বা এসএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশন বা টেট পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিন্তু ফাইভ ই মডেল থেকে এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে জানলে পরীক্ষায় কিন্তু তোমাদের অনেকটাই সহযোগিতা হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব।